গভীর রাতে শ্মশানে প্রবেশ করতেই পাশের ঝোপ থেকে শুনতে পেলাম একটা বাচ্চার কান্নার শব্দ। সেখান থেকে আর কয়েক পা সামনে হেঁটে যেতেই চোখের সামনে মাটিতে যা দেখলাম তা দেখার পর আর সাহস ধরে রাখতে পারিনি। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভয়ের ঘন্টার আট নম্বর এপিসোডে আপনাকে স্বাগত জানাই। সাথে আছি আমি আরিফ। প্রিয় বন্ধুরা, আমাদের আশেপাশে অদৃশ্য অনেক ভয় ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমরা ঠিক যতক্ষণ পর্যন্ত সেগুলোর মুখোমুখি না হই ততক্ষণ নিজেদের সাহস ধরে রাখতে পারি, কিন্তু অদৃশ্য যখনই কোনো কিছু দেখে ফেলি তখনই বদলে যায় জীবনের গতিপথ। ঠিক তেমনই আজকের যে বাস্তব অভিজ্ঞতার ঘটনা আপনাদের শোনাতে যাচ্ছি তা শুনলে সাহস না হারিয়ে কোনো উপায় থাকবে না আপনাদের। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাতে চলে যাই। ঘটনাটি যার, তার নাম মশিয়ার। বর্তমানে পেশায় তিনি একজন লেবার। মাছের খাদ্যর গোডাউনে মালামাল লোড আনলোডের কাজ করেন। সাধারণভাবে জীবনযাপন করলেও তার অতীতের এক রাত যেন আজও তাকে তাড়া করে বেড়ায়। ঘটনাটি ঘটে যশোর জেলার রামকৃষ্ণপুর নামক একটি গ্রামের কাছে অবস্থিত ভয়ঙ্কর শ্মশানে। শ্মশানটির নাম গেড়ামারা শ্মশান। এই শ্মশানের ভয় সম্পর্কে শুধু স্থানীয় নয়, দূর দূরান্তের মানুষও জানে। এখন দুই হাজার পঁচিশ সাল হলেও সেখানে দিনে একা কেউ যেতে সাহস করে না। আজ থেকে প্রায় তিরিশ বছর আগের কথা। মশিয়ার ভাইয়ের বয়স তখন পঁচিশ কি ছাব্বিশ হবে। সে সময় তিনি একটি রাজনৈতিক দলের সাথে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। বয়স অল্প হলেও মোটামুটি অল্প দিনের ভিতরে রাজনীতিতে ভালোই অবস্থান করে নেন সে সময়। সে সময় তিনি তার গ্রামের দলের নেতৃত্ব দিতেন। ঘটনার দিন সকালে পাশের গ্রামের বিপরীত পক্ষের সাথে জমি ভোগ দখল নিয়ে তাদের দলের একজনের সাথে ঝামেলা হয়। ঝামেলার এক পর্যায়ে তাদের দলের একজনকে কুপিয়ে আহত করে প্রতিপক্ষ। এই ঘটনা যখন চারিদিক জানাজানি হয় তখন দুপুর নাগাদ দুই দলের মাঝে শুরু হয় এক ভয়াবহ সংঘাত। আর সেই সংঘাতে প্রতিপক্ষরা তাদের দলের দুইজনকে কুপিয়ে আবারও হত্যা করে। তাদের এই ঝামেলা ভয়াবহ আকার ধারণ করলে গ্রামে পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ মোতায়েনের এক পর্যায়ে কিছুটা নিয়ন্ত্রণে আসে সবকিছু। এরপর মশিয়ার ভাই এবং তার দলের কর্মীরা সহকর্মীদের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠেন। তিনি এবং তার কয়েকজন সহকর্মী মিলে সিদ্ধান্ত নেয় সেদিন রাতে তারা পাশের গ্রামে গিয়ে তাদের প্রতিপক্ষের উপর আক্রমণ করবে, যার কারণে তিনি সেদিন সন্ধ্যায় বাকি সবাইকে ডাকেন। সেদিন সন্ধ্যায় সবাই আসার পর সবাইকে সবকিছু বুঝিয়ে দেওয়া হয় কে কোন দিক দিয়ে যাবে সে বিষয়ে।
যেই ভাবা সেই কাজ। সেদিন রাতে মশিয়ার ভাই দ্রুত খাওয়া দাওয়া শেষ করে তার সহকর্মীদেরকে ডাকেন। ডেকে এক জায়গায় বসে এক এক দলে ভাগ করে দেন এবং পরিকল্পনা ছিল সে গ্রামে তারা চারিদিক দিয়ে ঢুকে আক্রমণ করবে। সেই সাথে তিনি সিদ্ধান্ত নেন তিনি সহ আরও তিনজন সহকর্মী, উল্লেখ্য আফজাল, কুরবান আলী এবং রহিম, তারা এই চারজন সেই শ্মশানের মাঝ দিয়ে গিয়ে খাল পার হয়ে সেই গ্রামে ঢুকবেন। যথারীতি সবাই সবার দায়িত্ব বুঝে নিয়ে যে যার মতো সেখান থেকে রাত বারোটার দিকে রওনা দেন। বলে রাখা ভালো, তাদের চারজনের ভিতরে শুধুমাত্র মশিয়ার ভাইয়েরই সিগারেট খাওয়ার অভ্যাস ছিল। তিনি সে সময় একটা সিগারেট ধরিয়ে টানছিল এবং তার সাথে থাকা সহকর্মীদের সাথে কথা বলছিল। এভাবে হাঁটতে হাঁটতে তারা শ্মশানের প্রবেশ মুখের রাস্তার সামনে চলে আসে। চারিদিকটা নিস্তব্ধ, মানবহীন। তারা কয়েকজন ছাড়া আর কেউ নেই সেখানে। আকাশে হালকা চাঁদের আলো, চারিদিক থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক। সেই সাথে শোনা যাচ্ছে তাদের পায়ে থাকা শক্ত বুট জুতার শব্দ। আর দূর থেকে হালকা চাঁদের আলোতে শ্মশানে থাকা চিতার চার কোণার খুঁটিগুলো আবছা দেখা যাচ্ছে এবং চিতার পাশে থাকা বটগাছটিকে দেখে মনে হচ্ছিল সেই সময় কোনো দৈত্য দানব যেন দাঁড়িয়ে আছে তাদেরই অপেক্ষায়। তাদের ভিতর সবার সামনে টর্চ লাইট হাতে নিয়ে হাঁটছিল কুরবান আলী, যথাক্রমে আফজাল, তারপর মশিয়ার ভাই এবং সবশেষে ছিল রহিম। কিছুক্ষণ পর পর কুরবান আলী আর রহিম তাদের হাতে থাকা টর্চ জ্বালিয়ে কিছুদূর পথ দেখেই আবার নিভিয়ে দিচ্ছিল। এভাবে তারা যখন শ্মশানের মাঝ বরাবর চলে আসে, হঠাৎ তাদের কানে একটি বাচ্চার কান্না ভেসে আসে পাশে থাকা ঝোপ থেকে। বেশ কয়েকবার কান্না শুনে তারা সবাই মিলে ঝোপের দিকটাতে যায় দেখার জন্য। সেখানে গিয়ে তারা এদিক সেদিক খুঁজে কোথাও কোনো কিছুর অস্তিত্ব খুঁজে পায় না। কোনো কিছু খুঁজে না পেয়ে সেখান থেকে সামনের দিকে হাঁটতে থাকে আবারও। বেশ কিছুটা সামনে আসলে আবারও সেই বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়। দ্বিতীয়বারের মতো সেখানে দেখার জন্য গেলে আবারও কোনো কিছুর অস্তিত্ব খুঁজে পায়নি। তাদের ভিতরে আফজাল এবং মশিয়ার ভাই অনেক বেশি সাহসী ছিলেন, যার কারণে তারা দুজন বুঝে ফেলেন তারা খারাপ কিছুর পাল্লায় পড়েছে। এটা বোঝার সাথে সাথেই মশিয়ার ভাই তার সহকর্মীদের কাছে থাকা অস্ত্রগুলো বের করে হাতে নিয়ে দ্রুত হাঁটার নির্দেশ দেন। সেগুলো বের করে তারা যখন হাঁটা শুরু করলেন, তখনই তারা শুনতে পায় তাদেরই পিছন থেকে বাচ্চার কান্নার সাথে অনেকগুলো কুকুর একত্রে ডাকছে এমন শব্দ। এমন পরিস্থিতিতে সব মিলিয়ে তারা অনেকটা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে দৌড়ানোর মতো করে সামনের দিকে যেতে থাকে। এভাবে বেশ কিছুটা সামনে শ্মশান থেকে খালপাড়ের দিকে নিচে নামার জন্য একটা ঢালু জায়গা আছে, সেই জায়গার কাছাকাছি চলে আসে। তারা সেখানে আসতেই তাদের সামনে থাকা কুরবান আলী হঠাৎ করে সামনে কিছু একটা দেখে দাঁড়িয়ে যায়।
হঠাৎ তার এই দাঁড়ানোর কারণ দেখার জন্য সবাই যখন সামনের দিকে আসে, সেখানে এসে যেটা দেখে সেটা দেখার পর কেউ আর সাহস করে সেখানে দাঁড়াতে পারেনি। তারা দেখে তাদেরই সামনে অসংখ্য পোড়া লাশ সারি সারিভাবে মাটিতে পড়ে আছে, আর সেই লাশগুলোর সামনে তাদের থেকে চার থেকে পাঁচ হাত দূরে একজন বৃদ্ধা মহিলা ছোট একটা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। মশিয়ার ভাই বলেন, সেই বৃদ্ধা মহিলাটির মুখ ছিল অর্ধপোড়া কুচকুচে কালো, আর চোখগুলো ছিল আগুনে ঝলসানো, আর সেগুলো চোখের জায়গা থেকে বাইরে বেরিয়েছিল। চোখের সামনে এমন দৃশ্য দেখার পর তাদের ভিতরে থাকা কুরবান আলী আল্লাহ বলে একটা চিৎকার দিয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায় মাটিতে। এদিকে কুরবান আলী অজ্ঞান হওয়ার সাথে সাথেই সামনে থাকা সেই বীভৎস মুখের সেই মহিলাটি তাদের দিকে এগিয়ে আসতে থাকে। মহিলাকে তাদের দিকে এগিয়ে আসতে দেখে তারা তিনজন ভয়ে পাগলের মতো সেখান থেকে এলোমেলোভাবে দৌড়াতে থাকে। মশিয়ার ভাই বলেন, তিনি যখন দৌড়াচ্ছিল তখন তার পিছন থেকে কেউ একজন তার নাম ধরে ডাকছিল। সেই সাথে অদ্ভুত এক ফ্যাকাশে কণ্ঠে শুনছিল কেউ বলছে,
হুঁশিয়ার, দাঁড়া, আমারও প্রতিশোধ নেওয়া বাকি আছে।
মশিয়ার ভাই এবার দৌড়াতে দৌড়াতে তাদের উল্টো দিকে এক গ্রামের কাছে চলে আসে। সেখানে এসে দূর থেকে দেখে একটা বাড়ির সামনে কুপির মতো কিছু একটা জ্বলছে। এটা দেখা মাত্রই সে প্রাণপণে আলোর দিকে ছুটতে থাকে। এক পর্যায়ে কাছাকাছি এসে দেখে একটি বাড়ির সামনে গাছের নিচে হাতে লণ্ঠনের মতো আলো নিয়ে একজন মহিলা দাঁড়িয়ে আছে। সে আর সাত পাঁচ চিন্তা না করেই মহিলাটির কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলতে শুরু করে।
আমি অনেক ভয় পেয়েছি, আমাকে একটু সাহায্য করুন। ও শ্মশানে শ্মশানে অনেক লাশ আর একটা মহিলাকে দেখে ভয় পেয়েছি, যার মুখটা ছিল অনেক পোড়া। দয়া করে আমাকে একটু পানি দিন।
মশিয়ার ভাইয়ের কথা শেষ না হতেই তার সামনে দাঁড়িয়ে থাকা মহিলাটি হাত থেকে লণ্ঠনটি উঁচু করে ধরে তার নিজের মুখের সামনে, আর সেই সাথে মশিয়ার ভাইকে বলে,
দেখ তো, সে দেখতে এমন ছিল কিনা।
এবার মশিয়ার ভাই লণ্ঠনের আলোতে মহিলাটির দিকে তাকিয়ে যেটা দেখল সেটা দেখার পর আর কিছু মনে নেই। সে দেখল তারই চোখের সামনে সেই অর্ধপোড়া বীভৎস মহিলাটি দাঁড়িয়ে আছে, যাকে কিনা কিছুক্ষণ আগেই শ্মশানে দেখে ভয় পেয়েছিল। চোখের সামনে এটা দেখা মাত্রই সে সেখানে জ্ঞান হারায়। এরপর ভোরে তার জ্ঞান ফেরে কারোর ডাকে। তার জ্ঞান ফেরার পর সে চোখ মেলে দেখে তারই সামনে দুই থেকে তিনজন মুরব্বী দাঁড়িয়ে আছে, যারা ফজরের নামাজের জন্য সেদিক দিয়ে যাচ্ছিল।
এবার মুরব্বীরা তাকে জিজ্ঞাসা করে সে এখানে কিভাবে এলো। তাদের কথা শুনে সে এবার তাদের সাথে ঘটে যাওয়া একে একে সব ঘটনার কথা বলেন সেই মুরব্বীদের। এবং মশিয়ার ভাই তাদেরকে বলেন তার সহকর্মীরাও সেখানে ছিল, যাদের ভিতরে একজন সেখানেই অজ্ঞান হয়ে আগেই পড়েছিল। তার কাছ থেকে সব কথা শুনে মুরব্বীরা সাথে সাথে আরো কয়েকজনকে ডেকে আনেন। ডেকে এনে মশিয়ার ভাইকে সাথে করে শ্মশানের দিকে যান বাকিদেরকে খোঁজার জন্য। সেখানে যাওয়ার পর কুরবান আলী আর রহিমকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। এবার তাদেরকেও একে একে জ্ঞান ফিরিয়ে বিশ্রাম নেওয়ার জন্য বাড়িতে আনেন। বাড়িতে আনার পর প্রত্যেকের বাড়ির লোকদেরকে খবর দেওয়া হয়। এরপর সবার বাড়ির লোকজন আসলে সবাই বাড়ি চলে যায়। এদিকে আফজলকে পাওয়া যায় সেদিন সকালে শ্মশান থেকে অনেক দূরে খালপাড়ের কিনারায় পানির ভিতরে পড়ে থাকতে। সেদিন বাড়িতে আসার পর থেকেই তাদের চারজনের একসাথে প্রচণ্ড জ্বর আসে, কিন্তু সময়ের সাথে সাথে মশিয়ার ভাইয়ের অসুস্থতাও আরও বাড়তে থাকে। জ্বর, সেই সাথে রক্তবমিও করতে থাকেন তিনি। সেদিন রাতে তার অবস্থা এতই খারাপ হয়ে যায় যে সে রাতে তাকে হসপিটালে ভর্তি করানো হয়। তিন দিন হসপিটালে থাকার পরেও তার অবস্থার কোনো উন্নতি না হওয়াতে তার বাড়ির লোকজন তাকে বাড়িতে নিয়ে আসে কবিরাজ দেখানোর জন্য। বাড়িতে আসার পরের কথা এটি। মশিয়ার ভাইয়ের বাড়ির লোক অনেক হুজুর দেখায়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। মশিয়ার ভাই কেমন যেন এক প্রকার বিছানা শয্যা হয়ে যায়। রাত হলেই সে অকারণে চিৎকার করে পাগলের মতো বিলাপ শুরু করে। তার এমন অসুস্থ হওয়ার প্রায় বিশ দিনের পরের কথা এটি। একদিন সকালে তার বাড়িতে একজন ভিক্ষুক আসে সাহায্য চাইতে। আসার পর মশিয়ার ভাইয়ের এই অবস্থা দেখে তার বাড়ির লোকের কাছে জিজ্ঞাসা করে যে তার কি হয়েছে। এরপর বাড়ির লোকদের কাছ থেকে সবকিছু শুনে সেই ভিক্ষুক তাদেরকে একটা হুজুরের ঠিকানা দেয় এবং তাকে তার কাছেই নিয়ে যেতে বলে। যেই ভাবা সেই কাজ, মশিয়ার ভাইকে সেই হুজুরের কাছে নিয়ে যাওয়া হলো। সেখানে যাওয়ার পর হুজুর সবকিছু দেখে এবং বুঝে তাকে একটা তাবিজ দেয়। তাবিজটি দিয়ে হুজুর বলেন,
এই তাবিজটি সাত ঘাটের পানি, সাত রকম সাতটা ফুল আর দুধ দিয়ে ধুয়ে কোনো এক মঙ্গলবারে যে কোনো এক ওয়াক্তের আজানের সময় তার হাতে বেঁধে দিবেন। সেই সাথে আপনাদের বাড়িতে একটা মিলাদের ব্যবস্থা করবেন। আল্লাহ চাইলে সে সুস্থ হয়ে যাবে।
সেদিন তারা হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসেন। বাড়িতে এসে হুজুরের বলা নিয়ম অনুযায়ী সবকিছু পালন করেন। হুজুরের দেওয়া তাবিজটি সঠিক নিয়মে পড়ার পর তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। তারপর আর কোনো সমস্যা হয়নি তার।
এই ছিল মশিয়ার ভাইয়ের ঘটনা। এই ঘটনাটি কেমন লেগেছে আপনাদের তা কমেন্ট করে জানাবেন। সেই সাথে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় লিসেনার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। সেই সাথে যাওয়ার আগে একবার আপনাদেরকে জানিয়ে দিই, আপনি যদি আপনার কোনো ঘটনা ভয়ের ঘন্টার সাথে শেয়ার করতে চান তাহলে এখনই পাঠিয়ে দিন ইমেল করে। ইমেল অ্যাড্রেসটি হলো Voyerghonta at the rate Gmail dot com, spelling V O Y E R G H O N T A at the rate Gmail dot com. দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভয়ের ঘন্টার সাথেই থাকুন। খোদা হাফেজ।